আজকে বাংলাদেশের সেরা এক্স করোলা গাড়ি দেখাবো। এক্স করোলা গাড়ি থেকেও এক ডিগ্রি বেশি আপগ্রেড যেটা, সেটা হচ্ছে এটা এক্স লিমিটেড।
ওকে,
এক্স করোলার উপরের গ্রেড একটা দেখাবো। আমাদের দেশের ইউজ করা সব থেকে সেরা গাড়িটা দেখাবো। এরকম গাড়ি মানে বছরের পর বছর কেউ যদি খোঁজে ঢাকাতে এক পিস যে আমি এইরকম কন্ডিশনের এক পিস নিব, পাবে না।
আচ্ছা,
এটা টয়োটা এক্স লিমিটেড দুই হাজার চারের মডেল আর হচ্ছে দুই হাজার দশের রেজিস্ট্রেশন, পনেরোশো C C all option auto, six litre C N G করা, একেবারে ফ্রেশ অবস্থায় পাবে। গাড়িটার হেডলাইট, গ্রিল, তারপরে বনেট শো, গাড়ির সাথে সব কিছু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল অবস্থায় কিন্তু পাবে। সাতাইশ সিরিয়ালের গাড়ির সামনে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, একেবারে ওভার ফ্রেশ। উইন্ডশিল্ড গ্লাসটা পর্যন্ত গাড়ির সাথে অরিজিনালটা আছে, চাকা নতুন, রিং অ্যালয় জাপান। আর দরজা খুললেই পাবেন শান্তি। দেখেন না ইন্টেরিয়রের কন্ডিশন দেখেন, ফুল বেজ ইন্টেরিয়র, হলুদ উডেন, হ্যাঁ একেবারে ফুল প্যাকেট এক পিস গাড়ি।
আচ্ছা,
টয়োটা এক্স লিমিটেড। পিছনের সিট দেখেন ফ্রেশ, কোনো প্রকার খোলা কাটা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি ছাড়া এই গাড়িটা পাবেন। এটার ব্যাক সাইডে দেখেন মনোগ্রামটা পর্যন্ত অরিজিনাল। দেখেন এখানে শো লাইট, হ্যাঁ, আর বাম্পার বা পিছের ব্যাক, পিছনের ব্যাক বনেট কোথাও কিন্তু অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, একেবারে নিখুঁত। এখানে দেখেন এই যে সিক্স লিটার সিএনজি করা আছে, এরপরেও কিন্তু প্রচুর স্পেস আছে পিছনে, আপনার স্পেস আছে।
হুম,
এখানে কম্বলটা এখন পর্যন্ত নিখুঁত অবস্থায় আছে, একেবারে নিখুঁত অবস্থায় আছে।
আচ্ছা,
এই পাশেও কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, পিছের চার পিছনের চাকাগুলোও ভালো আছে। হ্যাঁ দেখেন ডোর প্যাড থেকে শুরু করে সবকিছু আপ টু ডেট। এই যে স্টিয়ারিং এ এয়ারব্যাগ আছে, এসি সিস্টেম টাচ, হলুদ উডেন, ফোর ডিজিটের মিটার, হ্যাঁ ছাদের কন্ডিশন ভালো আছে। আর এটাতে সিট কভার লাগানো নাই, এটা কিন্তু অরিজিনাল সিট, হ্যাঁ একবারে ফ্রেশ। এখানে এখানে দেখেন ভিভিটিআই ইঞ্জিন, এটা কিন্তু নিউ শেপের, এটাতে হলো অটো অ্যাক্সেলেটার, কোনো অ্যাক্সেলেটার কেবিন নাই।
আচ্ছা,
অ্যাকচুয়েটার, যে অ্যাকচুয়েটারটাও ফ্রেশ, এখনো টাচ হয়নি। এই যে front muscle fresh, bonnet fresh, shock absorber, suspension, A C, all everything কিন্তু ফাইন বাই ওকে।
ওকে,
গাড়িটাতে নিয়ে কোনো কাজ করতে হবে না, ওভার ফ্রেশ। এই গাড়িটার আস্কিং প্রাইস হচ্ছে মাত্র তেরো লক্ষ আশি হাজার টাকা।
আচ্ছা,
আর গাড়িটা পাবে জাহিন জারাফ অটোমোবাইলসে দুইশো পঞ্চাশ তেজগাঁ ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, নাবিস্কো বিস্কুট ফ্যাক্টরির পিছনে, রোলিং মিল মোড়, বটতলা। এখানে আসলে পাবে জাহিন জারাফ অটোমোবাইলস। আর zero one nine one seven four nine zero one seven zero এই নাম্বারে ফোন দিলে যদি গাড়ি সম্বন্ধে কিছু জানা জানার থাকে তাহলে জানতে পারবে।
ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপনার।